নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে।
জল ফুটানো একটা আছে, আর একটা সসপ্যানে আমি ঢেলে রাখছি ঠান্ডা জল, ওটা তোমরা বোতলে ভরে নিও। পরে আবার ওই জলটা ভরে নিও, আবার ওই যে বসিয়ে দিও একটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে একটা বড় ডেকচি দাও, নিচে যে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ দিব, দেখছি মনে হয় উপরেও একটা আছে।
না, তুমি এই ডেকচিগুলোই দাও যেটাতে আগে জল ভরা হতো, জল দিত।
হ্যাঁ সে তো।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরা তো ভালো আছি শারীরিকভাবে, কিন্তু শিলিগুড়িতে একটা গণ্ডগোল হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের যে মিউনিসিপ্যালিটির জল আসতো তাতে সম্ভবত বহু মানুষের বিষক্রিয়া হচ্ছে, ডায়রিয়া হচ্ছে। কালকে মামুন এসে বিকেলবেলাতে এটা এই ইনফরমেশনটা আমাদের দেয় যে ওদের পাড়াতে বহু মানুষের আগে যেরকম কলেরা হতো না, সেরকমভাবে ডায়রিয়া হচ্ছে। সেটা হচ্ছে ওই মিউনিসিপ্যালিটির জল খেয়ে সেটা নাকি ওই ঘোলা হয়ে যাচ্ছে, একটু চিটচিটে হচ্ছে। তো আমি একটা জিনিস খেয়াল করছি, এটা কিন্তু কালকে মামুন বলেছে ঠিক কথা, কিন্তু আমার একটা জিনিস হচ্ছে যে অ্যাকোয়াগার্ড থেকে ওটা ফুটিয়ে নিলেও আমার একটু পেটের সমস্যা হচ্ছে কদিন ধরে। তো এই যে কদিন ঘুরতে গেলাম তখন অসুবিধা হয়নি, মা তো সবসময় ফুটিয়ে জল খায়। তো আজকে নিউজ পেপারে সকালবেলায় দেখে আমার শ্বশুরমশাই আমাদের ডেকে পাঠিয়েছেন যে শিগগিরই নিচে এসো সকালবেলাতে। তখন তো যাই হোক ফোন টোনগুলো হাতে ছিল না।
তাহলে ওকে আমি একটু ডাকি।
হ্যাঁ হ্যাঁ তো ডাকো। আমাদের বাড়িতে দুটো নিউজ পেপার আসে, মানে উত্তরবঙ্গ সংবাদ দুটো আসে। তো একটা উপরে দিয়ে এলাম, তখন আমি একটু পড়লাম যে হ্যাঁ, মহানন্দার জলে বিষক্রিয়াটা দেখা যাচ্ছে। এই জলটা আগে কুয়োর সাথে কানেক্ট ছিল আমাদের ইয়ে অ্যাকোয়াগার্ডের জল, সেটা হচ্ছে পিউরিফাই হচ্ছে, কিন্তু তারপরেও সেটার এফেক্ট যে পুরোপুরি চলে যাবে তা নয়। তার মানে এতদিন ধরে আমরা কিছুটা হলেও বিষ জল খাচ্ছিলাম, এটা তো ঘটনাই। তো এখন যেটা হয়েছে যে অ্যাকোয়াগার্ডের ওই সেট আপটা চেঞ্জ করে দেওয়া হবে। আগে মিউনিসিপ্যালিটি এই কয়েকদিন আগে যেটা চেঞ্জ করে কুয়োর জলের সাথে মিউনিসিপ্যালিটির জল কানেক্ট করা হলো, আজকে আবার লোক এসে সেটা আবার কুয়োর জলের সাথে কানেক্ট করা হবে। ভূগর্ভস্থ জলেতে কোনো সমস্যা নেই, কিন্তু এই যে এটা যবে থেকে মিউনিসিপ্যালিটির জল আমাদের কানেকশন হয়েছে তবে থেকে কিছু না কিছু সমস্যা লেগেই আছে, লেগেই আছে। তো যাই হোক, আপাতত ওটা দিয়ে না খাওয়া যাবে না। কখন মিউনিসিপ্যালিটির জলে কখন কি হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। এই খাবার জলটা যতই বলুক ওই ওরা পিউরিফাইড ওয়াটারই পাঠায়, সেটাকেই আমরা তুলে নিচ্ছি, ডবল পিউরিফাই হচ্ছে। ওই সব গল্প দিয়ে লাভ নেই সত্যি কথা। এই খাবার জলটা ওই কুয়োর জল এত বছর ধরে আমরা খাচ্ছি, আমার বিয়ের এত বছর ধরে তো কুয়োর জলটাই খাওয়া হয়েছে, সেটাই ঠিক, সেটাই ঠিক। তো এখন অ্যাকোয়াগার্ডে অতটা জল ফেলে দেবো, আর আমাদের তো কুয়োর জলের সাথে কানেক্ট করা নেই, তা কী করবো, ওটার সাথে কেউ ইয়ে করে নিই, ফুটিয়ে নিই, ওই জলটাই ফুটিয়ে নিই, কিন্তু জল ফুটিয়ে ছাড়া খাওয়া যাবে না। নতুন একটি কাজ যুক্ত হলো আজকে থেকে, সেটা হচ্ছে জল ফুটিয়ে খাওয়া। এই কানের দুলটার কথা অনেকেই জিজ্ঞেস করেছেন, মাঝখানে বেশ অনেক দিন পরে আমি কানের দুলটা পরেছিলাম। আমি আমার ব্লগেতে এটা দেখিয়েছি, এটা আমার দিদি শাশুড়ির দেওয়া আমার বিয়েতে। দিদি শাশুড়ি মানে ঠাকুমা শাশুড়ি। সেই সময়টা ওনার একেবারেই শেষ অবস্থা ছিল, যে সময়টা আমি বিয়ে হয়ে এখানে আসি। কিন্তু যখন আমাদের রেজিস্ট্রি হয়েছিল তথা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েছিল তো জুন মাসে, তখনও উনি ভালোই ছিলেন।
তো নাত বউ আসতে পারে, যেহেতু বুম্বাদা ওনার বড় নাতি, মানে আমার শ্বশুরমশাই বড় সন্তান, তার প্রথম সন্তান বুম্বাদা, সে তো আমি বড় নাত বউ, তা সেজন্য আমার শ্বশুরমশাইকে উনি কিছু টাকা দিয়ে বলেছিলেন বৌমাকে কিছু করে দিও। তার মধ্যে কিছুটা আমার শ্বশুরমশাই ভরে এটা পিসিচন্দ্র থেকে আমার জন্যও কিনে দিয়েছিলেন। এবং আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি, যখন এটা পাই তখন উনি কমায়, কিন্তু আমার শ্বশুরমশাই তার মায়ের হয়ে এটা আমাকে দিয়েছিলেন। কাজেই এটা আমার দিদি শাশুড়ির দেওয়া, সেটাই আমি সারা জীবনই বলবো। এটা এত ব্যবহার করেছি যে পুশগুলো হারিয়ে গেছে, পুশগুলো সোনার নয়, কিন্তু টুপুরের যে যেটা আমার শ্বশুরমশাই দিয়েছে ওটা যেমন পুশগুলোও সোনার, কিন্তু এটা সেটা নয়, একটা হারিয়ে গেছে, একটা একটা গঙ্গা যমুনা করে পড়ি। তো যাই হোক, আপাতত এখন আমি একটু বেরোচ্ছি মায়ের সঙ্গে, একটু বাজারে যাচ্ছি, হাতিমোড় কেন্দ্রিক কেনাকাটি। তো ওই টুকটাক মা কারো কারোর জন্য হয়তো একটু উপহার টুপহার কিনবেন, সেগুলোই প্রয়োজন কেনা। তাছাড়াও মায়ের ওই একটু দশকর্মর জিনিসপত্র, এটা টেটা টুকটাক, তো যেগুলো হয়তো বা অন্যদিন করলেও হতো, কিন্তু মা আজকেই করতে চাইছেন। তো ঠিক আছে, চলুন তাহলে বেরোনো যাক। এই সময় বেরোনোর আর একটা উদ্দেশ্য হচ্ছে বিকেলবেলার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসতে পারে, আর তাছাড়াও টুপুরের আজকে পড়া আছে, টিউশনে নিয়ে যেতে হবে। আর থার্ড হচ্ছে আমার জিমটা সন্ধ্যেবেলাতে না হলে হবে না। টুপুর আজকে সকালবেলায় ঘুরে এসেছে, কিন্তু আমি আজকে সন্ধ্যেবেলায় যাবো। টুপুরের সাতটা থেকে টিউশন, তার আগে আমি জিম করে এসে তারপর ওকে নিয়ে যাবো। আবার ওই ঝড় বৃষ্টি বেলার ব্যাপার থাকে, তা মায়ের কাজটা এখনই মিটিয়ে দিই, সেটাই বরং ভালো। একটু বাদে আবার ইয়ে আসবে, প্লাম্বার আসবে ওটা সারাতে। আমি যে আজকে কখন ভিডিও দেবো, কখন এডিট করবো আমি কিচ্ছু জানি না। আজকে আমাদের ওখান থেকে ফেরার ভিডিওটা আসবে দুদিন পর, না একদিনে দুটো ভিডিও হয়ে যাওয়াতে আমি তো একদিন পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো চলুন মাতৃদেবী।
সুভাষপল্লী কেন্দ্রিক কেনাকাটা, কিন্তু মাকে তবু যেতে হবে। এই জিনিসগুলোকে আমাকে দিয়ে দিলেই আমি অনায়াসে আধ ঘন্টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে ঢুকে যেতে পারতাম, কিন্তু না, মার যেতে ইচ্ছা হয়েছে। আর আমিও ভেবে দেখলাম, প্রথমে কিন্তু আমি বিরক্ত হয়েছি আজকে খুব, যে এই সমস্তগুলো তুমি আমাকে দিয়ে দিতে পারো, আমিই কিনে নিতে পারি, কিন্তু না, আমি পরে ভেবে দেখলাম যে মা দিনহাটায় এত র্যান্ডম বেরোনো মার পক্ষে সম্ভব হয় না। আর একটা মানুষ সারা জীবন চাকরি করেছেন তো, তার বাইরে বেরোনোটা না একরকমের অভ্যাস ছিল, প্রত্যেক দিন তাকে বেরোতেই হতো। আমি দেখেছি মা রিটায়ার করবার পরেও বেশ কিছুদিন মা কিন্তু নিয়মিত বাড়ি থেকে বেরোতেন। তারপরে ওই গেস্ট টিচারের চাকরি করলেন, এবং তারপরে যখন এখন পা দুটো একেবারেই ভালো নেই, তখন এই যে বেরোনোটা অনেকটাই অসুবিধাজনক হয়ে গেছে। কিন্তু দিনহাটাতে বেরোনো, ওই কাজে দিদিদের ঘাড়ের ওপর ভর দিয়ে বেরোনো, তাই আমি ভেবে দেখলাম আমি যখন এখানে আছি এইটুকু মায়ের জন্য করা যেতেই পারে। তারপরে আর খুব একটা বিরক্ত হইনি, নিয়ে বেরিয়েছি। তো এখন আমরা এসেছি একটা শ্যাকরার দোকানে। এখানে পঞ্চানন জুয়েলার্স বলে একটা দোকান রয়েছে। একটা পঞ্চানন জুয়েলার্স সারাক্ষণ বন্ধ থাকে, এটা সেটা নয়, এখানে দুটো পঞ্চানন জুয়েলার্স আছে, একটা সারাক্ষণ বন্ধ আর একটা খোলা। এই খোলাটাতেই এদের না রূপোর কালেকশনটা খুব ভালো। তো মা একজনের জন্য রূপোর একটা আংটি নেবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু আমার যে দুটো আংটি বড় পছন্দ হয়ে গেল, তখন আমি একটু হিংসুটের মতো করে বললাম যে না, এ দুটো আংটি আমার চাই। তো মা বললেন ঠিক আছে, ওনার জন্য আর একটা আংটি নেওয়া হলো ওনার নামের আদ্যাক্ষরের সাথে মিলিয়ে।
আর আর একটা মা আমাকে দিলেন, আর যে চাকতির মতো যে আংটিটা সেটা আমি নিজে কিনে নিলাম। কি করব বন্ধুরা, রূপোর আংটি আমার ভালোবাসা, ইনফ্যাক্ট রূপো আমার ভীষণ পছন্দের, আর তাই জন্য আর লোভ সামলাতে পারলাম না। একেবারে রানীর মতো এত সুন্দর মুকুট মুকুট দেখতে একটা আংটি মা আমার সামনে অন্যকে দিয়ে দেবে, এটা ঠিক ভাবতে পারছিলাম না। তো যাই হোক, এটা আমি একটা যেমন নিলাম এই নীল পাথরের আংটিটা, তেমন দিদির জন্য একটা বলে আসা হলো, মানে ওই নীল পাথরের আংটির আর একটা বলে আসা হলো। তো যাই হোক, বাড়ি চলে এলাম। এরপরে আমাদের বাড়িতে প্লাম্বার দাদা এসছেন, বঙ্কুদা। কিছুদিন আগে যেটা কর্পোরেশনের জলের সাথে কানেক্ট করে দিয়ে গিয়েছিলেন, আজকে সেটা আবার ভূগর্ভস্থ জলের সাথে কানেক্ট করা হলো। এই জিনিসটাই আমি অনেক আগে বলেছিলাম যে দুটো অ্যাকোয়াগার্ড ওপর নিচে দুটোই কিন্তু সাপ্লাই জলের সাথে কানেক্ট করবেন না, কারণ সাপ্লাই জল কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি না, বাড়ির কুয়োটাকে আমরা কন্ট্রোল করতে পারি। তো আজকে শেষটা আমার শ্বশুরমশাই বললেন যে হ্যাঁ তুই ঠিকই বলেছিলিস। তো যাই হোক, আজকে এই হচ্ছে আমাদের মেনু, যেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো মা খা খাওয়াটা মার প্লেটটা দেখে বুঝতে পারছেন তো রান্নাগুলো কীরকম ভালো হয়েছিল। মিনামাসি না সত্যি সত্যি বন্ধুরা নিরামিষ রান্না অসম্ভব সুন্দর করেন, দারুণ করেন। আমিষ রান্না যতই গেজিয়ে ফেলুক, নিরামিষ রান্নায় মিনামাসির জুড়ি মেলা ভার। তো যাই হোক, যেগুলো যেগুলো কেনা হয়েছে, আমার মেয়ে তো সাথে যায়নি, মেয়েকে তো দেখাতেই হবে। এর মধ্যে মূলত হচ্ছে ওই উপহারই, তো তার মা কি বুঝিয়ে দিচ্ছেন যে কাকে এটা দেওয়া হবে। ছোট্ট একটা ডলফিন টাইপের একটা লকেট, সেটা দেওয়া হবে একজনকে। এছাড়াও তো মাকে এটা যখন আমি দিয়ে দিলাম, তো মা এটা না ভালো করে ভাঁজ করতে পারছিলেন না। তো তখন টুপুর সামনে দাঁড়িয়ে আছে জন্য টুপুরকে দিয়ে বললেন, ভাই তুই একটু সুন্দর করে ভাঁজ করে দে তো। তো যাই হোক, তারপরেতে ওই যে আংটিটা খুঁজে আমরা গেছিলাম মূলত শ্যাকরার দোকানে, সেই আংটিটা দেখানো হলো। এই যে ওনার নামের আদ্যাক্ষরের সাথে মিলিয়ে এই আংটিটা কেনা হয়েছে। দেখতে সরু হলে কি হবে, যথেষ্ট মজবুত। আর এই যে এই জিনিসটা হচ্ছে মা, আর এটা না, এটা হচ্ছে আমি নিজে কিনেছি এই চাকতি চাকতি জিনিসটা। টুপুরের আবার এটার থেকে বেশি ওই যেটা মা আমাকে উপহার দিয়েছে সেটাই বেশি পছন্দ হয়েছে। এই আংটিটাও কিন্তু খুব সুন্দর, তর্জনীতে বা অনামিকায় পরলে খুব ভালো লাগবে। আর এই আংটিটা মা আমাকে দিয়েছেন, এত সুন্দর এত সুন্দর কি বলবো, মানে এইবারে আমি সোনার সব আংটি খুলে ফেললাম, এই আংটিটাই আমার হাতে থাকবে।
বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। দেখে তো ভাবছেন যে চুল ভেজা কেন, জিমে গেছিলাম, সেখান থেকে এত ঘেমেছি, এসে চান করলাম। তো আজকে এক জায়গায় থাইতে একটা টান ধরেছে। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, ওটা তো হতেই পারে, ছোটোখাটো জিম ইঞ্জুরি হবেই। তো এখন মেয়েকে টিউশনে পৌঁছে দিতে যাচ্ছি। দ্বিতীয়বার স্নান হয়ে গেল আজকের দিনে আমার, কারণ এত ঘেমেছি যে আর চান না করে হচ্ছিল না।
ও ঠিক আছে, চলুন যাওয়া যাক। এখন এই যে জিমের পোশাক আমার একটাই হয়ে গেছে না, এটা একটু ঝামেলা হয়ে গেছে। এসে যাই হোক না কেন কালকে যদি সকালে যেতে হয় মেশিনে আমাকে ধুয়ে দিতেই হবে। টুপুরেরগুলো তো মামুন ধুয়ে দিয়েছে, কিন্তু আমারগুলো তো এই শেষ বেলায় আর কি মেশিনে দিয়ে দেবো, তারপরে ফ্যানের নিচে শুকিয়ে আবার কালকে সকাল সকালই যাবো। সকালে জিমে যাওয়াটাই ভালো, অনেক ভিড় কম থাকে। আজকে টুপুর বললো খুব ভালো হয়েছে ওর আজকে, তো এই সময়টাতে ভিড় ছিল খুব। ঠিক আছে চলুন যাওয়া যাক। এই আবহাওয়ায় এখনও বোধিসত্ত্ববাবু বাড়ি আসেননি। তিনি আজকে, তার তো এক তো কলেজ থেকে বেরোতে হয়েছে অনেক দেরি, তারপরেতে তারপরেতে ওই কী বলে রাস্তায় ভীষণ জ্যাম, বৃষ্টি হচ্ছে সেসব নিয়েও। তো যাই হোক আজকে ইয়ের পুজোটা করেছে আলপনাদি, বৃহস্পতিবারের পুজোটা। আমি একটু আগে গিয়েই স্নান টান করে গিয়ে পাঁচালি পড়লাম, আর এই উপরবেলায় সন্ধেবাতি দিলাম। তো এখন একটা ছাতার তালাশ করি। গোপালকেও প্রদীপটা আর ধূপকাঠিটাই ধরিয়ে দিয়েছি, বাকি এখানকার পুজোটা মাই করেন, মানে এই এই গোপালের সেবাটা। যখন ওয়াকারে হাঁটছি তখন ঝুমঝুম করে এক পশলা আসলো, আর ছাতা নিয়ে যায়নি আবার, তো কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকেনি, মানে স্থায়ী থাকেনি আর কি। তারপর হতে হতে আবার থেমেও গেল। তো যাই হোক আর অসুবিধা হয়নি, কিন্তু যখন তখন বৃষ্টি নামছে, ছাতাটা অবশ্যই জরুরি।
আজকে ওই খাপছাড়া খাপছাড়া করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমাদের শিলিগুড়িতে এই জলের যে সমস্যাটা তৈরি হয়েছে, এটাতে না মানে পুরো শিলিগুড়িতে একেবারে নাজেহাল অবস্থা। এই যে দেখুন, এখানে মিউনিসিপ্যালিটি থেকে ওই পরিশুদ্ধ জল দিচ্ছে। সবার পক্ষে কি এত জল কিনে কিনে খাওয়া সম্ভব বন্ধুরা? কিন্তু কোথাও না কোথাও একটা বিশাল ছন্দপতন হয়ে গেছে, সেটা কিন্তু জনজীবনে বোঝা যাচ্ছে।
হাঁটতে পারছি না, ওখানে একটা ই কর্নার আছে, সেই অবধি যেতে অসুবিধা হচ্ছে।
আমাদের বাড়ির সামনেতে আজকে সকাল এগারোটা পর্যন্ত এই জল ছিল জানেন তো। তাতেও যখন লোকের জল নেওয়া শেষ হচ্ছে না, তখন ওরা যখন গাড়িটা ছেড়ে দিয়েছে তখন পেছন থেকে দৌড়তে দৌড়তে নাকি একজন ভদ্রলোক তিনি জল নিচ্ছিলেন, এবং তিনি যখন গাড়িটা পুরো স্পিড নিয়ে নিয়েছে ততক্ষণে তার বালতি ওখান থেকে সরে গেছে, জলগুলো পড়তে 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 যাচ্ছে। তিনি কলটা খুলেছেন আর কলটা বন্ধ করেননি। এই কিছু অসভ্য মানুষের জন্য না, মানে কি বলি বন্ধুরা বলুন, সবাই ওনাকে বেশ ভৎসনা করছে যে তুই যখন খুললি তখন বন্ধ করে দিতে পারতিস, খোলার সময় তোমার শক্তি আছে আর খোলার বন্ধ করার বেলায় নেই। তো যাই হোক, এখন একটু মার্কেট যাচ্ছি, কারণ মায়ের একটা কাজ আছে জানেন তো। এই সময়টা আমি ভেবেছিলাম ছাতা তো আমি নিয়েই বেরিয়েছি, কিন্তু ভেবেছিলাম হয়তো আর বৃষ্টিটা হবে না, হলেও হয়তো খাপছাড়া খাপছাড়া হবে, কিন্তু কাজটা করে দেখতে দেখতেই দেখছি বৃষ্টি নেমে গেল, এবং এমন বৃষ্টি নামলো সে মানে ভিজিয়ে গোবর করে দেওয়া, মানে মুষলধারে বৃষ্টি, মানে কি জোরে বৃষ্টি সে কি আর বলবো। আর ঠিক এই সময়টাতেই আমি বাইরে রিক্সাতে, এবং আমি রিক্সা পাচ্ছিলাম না, টোটো পাচ্ছিলাম না। একজন বলল সাড়ে তিনশো টাকা নেবে বিধান মার্কেট থেকে আমার বাড়ি, একটা টোটোওয়ালা। আমি ভাবছি যে মানুষের একটু অতান্তরে পড়লেই কি মন মানসিকতা পরিবর্তন হয়ে যায়। আমি বললাম আমি রাস্তার মধ্যে ভিজে ভিজে যাব, জ্বরে কাঁপবো, আমি তবু তোমাকে এই টাকা দেবো না। মানুষ চায় কেমন করে। পরে এই ভদ্রলোক কিন্তু ঠিক তিরিশ টাকা ভাড়া, তিরিশ টাকাই নিলেন। তবে এই ভদ্রলোকের কিন্তু কোনো পর্দা নেই।
কিন্তু আমার হাতে একটা ছাতা রয়েছে, আমি নিজেকে কোনো রকমভাবে ঢেকে নিলাম এবং আমি চলে এলাম। আজকে না একটা জিনিস প্রত্যক্ষভাবে উপলব্ধি করলাম যে একটু আতান্তরে পড়লেই না ব্যাঙেও আপনাকে এসে লাথি মেরে দিয়ে বেরিয়ে যাবে, সত্যি। তবে কেউ না কেউ আছেনও আপনাকে ঠিক সে বিপদ থেকে উদ্ধার করার জন্য। এই যে ভদ্রলোকের একটু অসুবিধে ছিল, কিন্তু উনি কিন্তু আমাকে নিয়ে এলেন। আমার মাথাটা ভেজেনি, পুরো শরীর ভিজে গেছে ঠিকই, কিন্তু আমি কিন্তু আমার বাড়িতে সুস্থ দেহেই পৌঁছে গেলাম এবং আমি পরবর্তীতেও সুস্থই আছি, এটাও কিন্তু বলার। কাজেই বিপদ আসে ঠিকই, তবে সেখান থেকে উদ্ধারও কিন্তু ঠিকই পাওয়া যায়। আপাত ক্ষুদ্র ঘটনা, কিন্তু অনেক বড় অভিজ্ঞতার একটা সামান্য ট্রেলার আজকে ভগবান আমাকে দেখিয়ে দিলেন।
পুরো ভিজে গেছি, কিন্তু আমি আর জামা ছাড়বো না, আমি এই অবস্থাতেই থাকবো, মাটিতে বসবো। আধ ঘন্টার মধ্যে আমাকে আবার বেরোতে হবে একটু বুকে নিতে যেতে। বুম্বাদা এসেছে, কিন্তু বুম্বাদার সঙ্গে দেখা করতে বেশ কিছু মানুষজন এসেছেন, তো যার ফলে ও হয়তো মনে হচ্ছে না সাড়ে আটটার মধ্যে কোনোভাবেই ছাড়া পাবে, সুতরাং আমাকেই যেতে হবে। তো যেতে যখন আমাকেই হবে, আবার বেরোবো, আবার সেই ভিজবো, তার থেকে এই জামা পরে আমি মাটিতে এখন ওই মা ওখানে আমার আজকে জামা কাপড়গুলো তোলা ছিল সেগুলো সব ভাঁজ করছে। তো মা আমাকে বলছে তুই একদম ভিজে গেছিস, তুই যা তুই যা তুই যা। আমি চলে এলাম এখন এই ঘরে, পাখা চালিয়ে বসে থাকি আর কি করবো, কিন্তু বিছানায় বসা যাবে না, মাটিতেই বসে। ঘন্টা ধরে এখন কি করব কে জানে, তবে যাই হোক এভাবেই বসতে হবে। প্লাস্টিকের চেয়ারে বসলেও হতো, আমি মাটিতেই বসি থাক। একটু বেশি দেরি হয়ে গেল, সাড়ে আটটা নয়, এখন পৌনে নটার মতো বেজে গেছে। আমি এতক্ষণ ধরে মামুনদির ভিডিওটা দেখছিলাম, খুব ভালো লাগে আমার ওনার ভিডিও দেখতে। যাই হোক শুয়েছিলাম বিছানায়, এটা মানে পারবালিশটা মাথায় দিয়ে, আপনারা একটু চা দিল, চাটা খেয়ে এখন যাই। এদিকে আমার দিদি খুব অসুস্থ, তার প্রচণ্ড জ্বর এসেছে, জলের মতো পায়খানা। মা ভীষণ মন খারাপ করছেন, টেনশন করছেন। তো বাহান্ন তিপ্পান্ন ডিগ্রিতে মানুষ অসুস্থ হবে না বলুন দেখি, কি যে বলি। আজকে একটু আগে মনোজদের ভিডিও দেখলাম, সে এখন দিল্লিতে এসে বলছে গাছ লাগাও গাছ লাগাও, নাহলে মানুষ মরে যাবে। সত্যি তো এই কথা তো সত্যি। এবং আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছেন তাদের তো আমি সেই প্রথম দিকের ভিডিওগুলো দেখবেন, দু হাজার কুড়ি সালের শুরুর দিকটার ভিডিওগুলো। তখনই আমি বলতাম যে যদি প্রত্যেকটা স্কুলে ফার্মিং কম্পালসারি করে তার থেকে ভালো আর কিছু হয় না। প্রথম দিকের ভিডিওতে এই সমস্ত কথা তো নিয়মিতই বলতাম। তারপর যখন চ্যানেলটা একটুখানি ভালো জায়গায় গেল ঠিকঠাক, তখন আমার অতটাও ভিউজ হতো না। তারপর যখন চ্যানেলটা একটু ঠিকঠাক জায়গায় গেল তখন বেশ কিছু মানুষ আপনি প্রত্যেক দিন এই গাছ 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 হ্যাঁ এসবগুলো বলেন, হ্যাঁ আপনার ভিডিও দেখতে ভালো লাগে না। তারপর আমি দেখলাম যে দা বাবা এই ভালো কথা শুনতে লোকের ভালো লাগে না, তো বন্ধ করে দিয়েছি। আগে বন্ধ করিনি, তুলনায় যে মানে যেটা আমার মাথায় সারাক্ষণ চলতো সেটা আমার মুখ দিয়ে চলে আসতো, তবে সেটা বলাটা খানিকটা কমিয়ে দিয়েছি। বন্ধ কি আর করা যায়?
এখন দেখুন, সেটা তো শুধু আমি একা নয়, বহু মানুষই বলছে গাছ না লাগালে ভাই হবে না।
ফেরার সময়ও বাড়ির সামনে থেকে একটা টোটো পেয়ে গেছি, কিন্তু তখন সওয়ারই ছিল দুটি ওই প্রেমিক প্রেমিকা দম্পতি, জানেন তো। এত ন্যাকা মেয়েটি যে এত ন্যাকা, শেষটা আমি রেগেই গেলাম। এদিকে আমার মেয়েটা অপেক্ষা করছে, আর এই মেয়েটার আর ন্যাকামি শেষ হয় না। এরা প্রথমে বলেছিল কোর্টমোড় পর্যন্ত যাব, তারপর কোর্টমোড় গিয়ে বলে কাকু আর একটু আগায় দাও না গো, আমার পায়ে কাদো লেগে যাবে। আচ্ছা, তা তারপরে সে একটুখানি এগিয়ে দিয়ে হসপিটাল মোড় থেকে আর একটু হিলকার্ট রোডের দিকে আগায় দাও না গলায় উল্টো দিক হয়ে যাচ্ছে তো, এরকম করো না তো, তেমন যদি হয় তোমার প্রেমিকের ঘাড়ে চড়ে যাও। শেষটা আমি বলেই দিলাম। এবং আমার রুদ্রমূর্তি দেখে তারা একটুখানি ঘাবড়ে গেল, তারপর নেমে গেল। মানে বাচ্চা মেয়ে কিন্তু ভীষণ ন্যাকা। তো যাই হোক, তারপর শেষটায় টুপুরকে নিয়ে, এবং মেয়েটা আমার দাঁড়িয়েও ছিল জানেন তো, এই যে এদের এই ন্যাকামিগুলোর জন্য। তারপর যা হোক পাঁচ মিনিট মতো অপেক্ষা করার পর আমি পৌঁছলাম, তারপর বাড়ি এলাম।
চলে এলাম পরের দিন আপনাদের সাথে দেখা করতে। ভিডিওটা যে এন্ড হয়নি সেটা বুঝতে পারলাম আমি এডিট করতে গিয়ে, এবং আমার মনে পড়লো যে আমি বলেছিলাম আপনাদেরকে জগৎজননীর শাড়িটা আপনাদের আজকের দিনে দেখাবো। আসলে কন্টেন্ট কী হয়েছে, মিক্সড হয়ে যাচ্ছে। বিষয়টা যেটা হচ্ছে, আজকে ব্লগ করছি এবং কালকে পোস্ট করছি, এই ব্যাপারটা যদি থাকে তাহলে আমাদেরও এডিট করতে বা ব্লগ করতে সুবিধে হয়। কিন্তু দু তিন দিনের ব্লগ হয়ে রয়েছে, এই ব্যাপারটা হলে না একটু হচপচ হয়ে যায়, যার ফলে সেটাই আর কি হচ্ছে। তো ঠিক আছে, হতেই পারে। এটা আমি আবার আবারও এটা বলছি যে যখন মা আছে আমি কোনোভাবেই কিন্তু ব্লগ মানে স্কিপ করছি না, করবই না। এই ব্লগগুলো পরবর্তীকালে আমার কাছে থাকবে এবং আমি এগুলো দেখবো। তো যাই হোক, আমি বলেছিলাম জগৎজননীর শাড়িটা দেখাবো, সেটা দেখানোর জন্য কিন্তু দিনের আলোটাই প্রয়োজন রংটা বোঝানোর জন্য, সেই জন্যই আর কি। তো যাই হোক, চলুন তাহলে চট করে একটু দেখিয়ে দিই।
এই শাড়িটি এসেছে, আমি অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম, কিন্তু ব্যাপারটা যে এতটা সুন্দর, এতটা সুন্দর দাঁড়াবে সেটা আসলে আমরাও ভাবতে পারিনি। দাঁড়ান ভালো করে খুলে দেখাই।
এই যে ঘরেতে যেহেতু এসি চলছে তাই জন্য জানলাগুলো বন্ধ, কিন্তু রংটা তো আপনারা বুঝে নিয়েছেন, তাই জন্য এটা বুঝতে অসুবিধা হবে না আশা করছি। এই যে এটা, আর আঁচলাটা হচ্ছে একদম এইটা। পুরোটা খুলতে পারছি না, অত সুন্দর করে তার ভাঁজ করতে পারবো না, কিন্তু তবুও দেখানো লোভটাও ঠিক সামলাতে পারছি না। এই যে মাকে পরলে যে এত সুন্দর লাগবে।
আমি এই শাড়িটাই আর একবার অর্ডার দেব। আমি যে মায়ের ইচ্ছা কালী মন্দির, এটাতে যে আমি যে পুজোর শাড়িটা দিই সেই শাড়িটা এটাই ভেবেছি দেবো। এটা কিন্তু খুব ভালো শাড়ি, হ্যাঁ, এটা অ্যামাজন থেকে আমি অর্ডার দিয়েছি। আগের বার দিয়েছিলাম বেনারসি, এবারে এটা অনায়াসে দেওয়া যাবে। ঠিকঠাক ভাঁজ হলো না ঠিকই, কিন্তু যাও আপনাদের সাথে কথা বলতে বলতে ঠিকঠাক করে ভাঁজটা করে নিই।
এই যে সেটাই হয়ে গেল ভাঁজ। এই যে
মেয়েরা নতুন বিয়ে হয়েছে বলুন বা কোনো একটা বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেও অনায়াসে পরা যাবে, অনায়াসে, এত সুন্দর। তবে এটা মাকে দেওয়ার আগে তো অবশ্যই আমরা শোধন করে নেব। এটাতে আমরা গঙ্গা জল ছড়িয়ে তবেই কিন্তু জগৎজননীকে দেওয়া হবে, মানে পুরোহিতের হাতে দেওয়া হবে। এটা মা কিনেছেন চওড়াহাট কালীবাড়ি, আমি যেটা এর আগেও আমার ব্লগেতে বলেছি সেটার জন্য। আর আমি কিনবো হচ্ছে মায়ের ইচ্ছা কালী মন্দির, যেটা আপনারা আমার ব্লগেতে নিয়মিত যারা দেখেন তারা দেখেন, ওটা হসপিটালের লাগোয়া। প্রত্যেক বছর আমাদের কাছে যেটা, সেটা হচ্ছে জগৎজননীর শাড়ি না কিনে আমাদের পুজোর কেনাকাটা শুরু হয় না। এবছরই সেটার ব্যতিক্রম হয়ে গেল। আগে অন্যদেরটা কেনা হয়ে গেছে, তারপরেতে আমাদের জগৎজননীটা হয়েছে। তবে দেওয়া প্রথমে মাকেই হবে, তারপর অন্যদের হাতে হাতে তুলে দেওয়া হবে, এইটাই। আর আমার কেনাকাটা এখনও সে অর্থে বিশেষ কিছু শুরু হয়নি। মা আমাকে একটা দিয়েছেন, কিন্তু হ্যাঁ আমি মাকে দিয়েছি একটা শাড়ি কিনে, এটা ঠিক কথা। তো ঠিক আছে, আমিও আচ্ছা এবার একটুখানি ব্যতিক্রম হয়ে গেল এটা ঘটনা, তবে দিয়েছি তো মাকেই, তাই না? প্রত্যেকটা মাই তো বাচ্চাদের কাছে নিজের নিজের কাছে ভগবান, কাজেই ওটাতে আমার জগৎজননী মা এমনিতেও কিছু মনে করতেন না, ওটাতেও কিছু মনে করবেন না। তো আমি দেখি এর মধ্যেই শাড়িটা অর্ডার করে দিই এবং তারপরে যাই হোক, এটা একটা মনে রাখা শান্তি আমার যে আমি মার জন্য যেমন দিয়েছি তেমন জগৎজননীটাও এসেছে, এইটাই দেবো, এইটাই এত সুন্দর শাড়ি, এইটাই আমি রিপিট করবো আবার। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। আহা হা হা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য।